এখানকার মুখ্যমন্ত্রী এখানকার প্রধানমন্ত্রী তিনি আইন রচনা করেন তিনি জাতীয় সংগীত রচনা করেন তিনি সবকিছু পারেন তিনি আলাদা পতাকা তৈরি করেন তিনি সীমান্ত খুলে রাখেন রোহিঙ্গাদের জন্য তিনি বলেন বাংলাদেশে কেউ আক্রান্ত হলে আমি নিয়ে নিব মানে পররাষ্ট্র দপ্তরও নার অর্থাৎ সেই বলে বলিয়ান হয়ে কেষ্ট যা করেছে কেষ্ট সিকিউরিটি সাইগল যা করেছে পার্থ পার্থর কচি বান্ধবী অপা যা করেছে শাহজান যা করেছে সন্দীপরাও তাই করেছে বিরূপাক্ষকে তুললেও তাই পাবেন অভিক দেখে তুললেও পাবেন কতটুকু বয়স কুন্তল শান্তনুর বয়স কত কুন্তল শান্তনুরা আঠাশ থেকে বত্রিশের ছেলে চার পাঁচ বছর ছ বছর রাজনীতিতে এসছে

বাকি আন্দোলন গুলো উনি এনজয় করছেন ঘরে বসে বাড়িতে বসে এনজয় করছেন যত রাস্তায় আপনি নকশা আকুন আর প্রদীপ উনি কেঁপেছিলেন একদিন সেটা হচ্ছে সাতাশ তারিখ ওই কাঁপুনিটা যদি ভবিষ্যতে দিতে পারেন তাহলে মমতা ব্যানার্জি নড়বে টলবে পালাবে আদারওয়াইজ ওনার এগুলোতে কোনো অনুভূতি নেই যিনি ডাইরেক্ট মাইকে ইলেকট্রনিক চ্যানেল প্রিন্ট মিডিয়াকে থ্রেট করেন কখনো প্রতিনিধি পাঠানো বন্ধ করেন কখনো টকশো থেকে গান থেকে হেডফোন খুলে দিয়ে বেরিয়ে যান এই যে উদ্ধত্ত দম্বের বহিঃপ্রকাশ তারপরেও সব মুসলমান ভোট নিয়ে আর কিছু লোকের অভাবে সুযোগ নিয়ে তিনি ভোটে যেতেন তাই তার দম মোটা এক জায়গায় গেছে আমাকে কিছু জানতে হবে আমি চালা থানাতে পোস্টব বাগচির ফোন থেকেই তার বাবাকে ফোন করেছিলাম ওনার বাবা প্রথমেই আমাকে বললেন যে আমি রি পোস্টমর্টম চাই সুবিন্দু বাবু অন্যায় হয়েছে আমার মেয়ের সঙ্গে কথা বলতে বলতে বললেন এই আমার মেয়ের

কালকে কর্মসূচিতে যোগদান করুন চোখকাল খোলা রাখবেন মাকুমুলরা যাতে আমাদের দেশের গরিমাকে এ আজাদি এ আজাদি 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 করে ভারত মাতাকে কোনোভাবে ছোট না করতে পারে কারণ সবার আগে দেশ আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন আরাধ্য দেবীর নাম হল ভারত মাতা তাকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল একটা ইংরেজিতে বই লিখেছেন দ্য মাস্টার আই সহিম সেই বইতে মূল লাইনটাই হচ্ছে দ্য কুইন অব অ্যাডোরেশন ওয়াজ হিজ মাদার ল্যান্ড স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা তাই এই ইমোশন আবেগের মধ্যে এ আজাদি এ আজাদি লোড়কে লিঙ্গে আজাদি নট রিলেটেড উইথ দ্য ইনসিডেন্ট অফ আরজিক উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর আরজিকর দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ ঠিক আছে